আসসালামু আলাইকুম আপন মানুষজন, Only cooking recipes চ্যানেলে সকলরে জানাই স্বাগতম। আজকে আমি আপনার সাথে শেয়ার করলাম সুজি দিয়ে তৈরি মাত্র 10 মিনিটে খুবই মজাদার জালিদার নরম তুলতুলা সুজির রুটি কিংবা সুজির চিতই পিঠা রেসিপি। তো কিলাখান বানাইছি আজকের এই সহজ সুন্দর রেসিপিটা আপনার সাথে শেয়ার করছি। আশা করছি সকলের কাছে অনেক বেশি ভালো লাগবো। সুজির এই রুটিগুলা বানাইবার লাগি প্রথমে বড় একটা মিক্সিং বাটির মাঝে নিলাম মেজারমেন্ট কাপ দিয়ে 1 কাপ পরিমাণ সুজি, ও কাপড় হাফ কাপ পরিমাণ দিলাম ময়দা, ময়দার পরিবর্তে আটাও দিতে পারবা। স্বাদ মতো দিলাম লবণ আর 1 চা চামচ দিলাম ইস্ট। ইস্ট দিলে প্রত্যেকটা রুটি নরম তুলতুলার জালিদার হইব। এখন সবগুলা উপকরণটা খুব বালাটিকে মিশাইয়া নিলাম। যদি আমার আজকের এই সহজ সুন্দর রেসিপিটা আপনার কাছে ভালো লাগে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা। ভিডিওটা যদি দেখা শুরু করেন একটা লাইক দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। উপকরণগুলারে খুব বালাটিকে মিশাইয়া নিছি। এখন দিলাইরাম 1 কাপ পরিমাণ কুসুম গরম পানি। যে কাপ দিয়ে আমি সুজি নিছি ও কাপের 1 কাপ পরিমাণ দিলাম প্রথমে কুসুম গরম পানি, তারপরে আরো 1 কাপ পরিমাণ দিলাম গরম পানি। কুসুম গরম পানি দিলে সুজি আর ইস্ট খুব সুন্দরভাবে অ্যাক্টিভ হয়ে দিব, খুব সময়ও কম লাগবে এই নাস্তাগুলা বানাইতে। সকালবেলা সবারও হাতে সময় কম থাকে আর মজাদার নাস্তা বানাইতেও কিন্তু সবারও মন চায়, কিন্তু সময়ও কম লাগতো আবার উপকরণও কম লাগতো। ইলাখান যদি নাস্তা বানাইতে চাইন আজকের রেসিপিটা বানাইতে পারবা। সহজভাবে বানানিও যায় আর অনেক বেশি মজাদার হয়, হেলদিও। যে কোনো কিছুর সাথে পরিবেশন করা যায়, চায়ের সাথে খাওয়া যায়, আবার যে কোনো মাংসের তরকারি কিংবা সবজির সাথে খাওয়া যায়। প্রথম থেকে শেষ পর্যন্ত যদি ভিডিওটা দেখেন তাইলে বুঝতে পারবা কতটা সহজ এই নাস্তাগুলা বানানি। খুব বালাটিকে মিশানি হয়ে গেলে এখন একটা ডাকনা দিয়ে ডাকি আমি একটা সাইডে রাখি দিলাম। রেস্ট রাখার দরকার হয় না, সরাসরি রুটিগুলো বানানি যায়। তবে আমি এর ভিতরে একটা চাটনি বানাই আপনার সাথে শেয়ার করলাম। চাটনি বানাইবার লাগি প্রথমে আমি চুলার উপরে একটা প্যান বইয়া নিছি আর প্যানের মাঝে আগে থেকে দিয়ে দিছি 1 টেবিল চামচ সয়াবিন তেল। তেল গরম হইয়া আইলে দিলাইরাম 1 টেবিল চামচ চুলার ডাল। এখন তেলের মাঝে চুলার ডাল 2 মিনিট মতো একটু বাজিয়া নিমু যাতে খাসা গন্ধটা না থাকে। মিডিয়াম আছে চুলার ডাল গুলারে আমি 2 মিনিট মতো বাজিয়ে নিলাম। চুলার ডাল ভাজা হয়ে গেলে এখন আমি কেন দিলাইরাম 1 টেবিল চামচ চীনা বাদাম। চীনা বাদামের পরিবর্তে অন্য যে কোনো বাদামও দেওয়া যাইব। এখন চীনা বাদাম আর চুলার ডাল আমি আবারও খুব বালাটিকে একটু বাজিয়ে নিলাম। এই চাটনিটা এত বেশি মজাদার আর খুব সহজে বানানিও যায়, যে কোনো কিছুর সাথে পরিবেশন করতে পারবা, যেমন চিতই পিঠা, রেগুলার রুটি অথবা চাপড়ি অথবা ধোসা কিংবা উলাখান রুটির সাথে আপনারা পরিবেশন করতে পারবা। এখন দিলাইরাম আমি কেন নিছি 4টা রসুনের কুয়া আর নিছি ছোট সাইজের 2টা পেঁয়াজ ওলাখান একটু টুকরা করিয়া, আর নিছি একটা শুকনা লাল মরিচ, আর নিছি কিছুটা 3-4 পিসের মতো আদা, আর নিছি 2টা কাঁচামরিচ। এখন ওগুলারেও প্যানের মাঝে দিয়া বাদাম আর চুলার ডালের সাথে খুব বালাটিকে বাজিয়ে নিলাম যাতে সবগুলার কাঁচা গন্ধটাই চাটনির মাঝে না থাকে, ও কারণে একটু সুন্দরভাবে বাজিয়ে নিতে হইব। আর এই চাটনিটা বানাইয়া 3 থেকে 4 দিন পর্যন্ত খাওয়া যায় নর্মাল ফ্রিজও রাখিয়া।
এখন দিলাম আমি কেন বড় সাইজের একটা টমেটো ওলাখান করিয়া টুকরা করিয়া কাটিয়ে নিছি। এখন টমেটোটারেও আমি প্যানের মাঝে দিয়া তারপরে দিলাম কেন স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণে দিছি চিনি। এখন আবারও সবগুলো উপকরণটি খুব বালাটিকে 2 মিনিট মতো একটু রান্না করিয়া নিমু, এতে সুন্দরভাবে যাতে সবগুলা সিদ্ধ হয়ে যায়। দেখুন মোটামুটি এগুলা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি কেন দিলাইরাম সামান্য পরিমাণে হলুদের গুঁড়া, এতে কালারটা খুব সুন্দর আইব। আর দিলাম সামান্য পরিমাণে লাল মরিচের গুঁড়া, আর দিলাম হাফ চামচ মতো ভাজা জিরার গুঁড়া, এতে আর দিলাম সামান্য পরিমাণে সরিষার দানা। সরিষার দানা দিলে এই চাটনির মধ্যে সুন্দর একটা যা হয়, খাইতে অসাধারণ লাগে। এখন সবগুলো উপকরণটা 2 মিনিট মতো একটু কষাইয়া নিব। দেখুন চাটনিটা কিন্তু আমার মোটামুটি রেডি হয়ে গেছে, সবগুলা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামাইয়া আলাদা একটা বাটির মাঝে তুলিয়া নিলাম। তারপরে ঠান্ডা করিয়া আমি ব্লেন্ডার জারের মাঝে ব্লেন্ড করিয়া নিমু। সামান্য পরিমাণে লেবুর রস আর অল্প পানি দিয়ে আমি ব্লেন্ড করিয়া নিমু। এখন বাটিটা আমি একটা সাইডে রাখি দিলাম। আর অন্য বাদি আগে যে আমি সুজির ব্যাটারটা রেস্টে রাখছিলাম, এখন ডাকনাটা সরাইয়া নিলাম। আর দেখুন রেস্টে রাখার কারণে কিন্তু সুজি আর ইস্ট খুব সুন্দরভাবে অ্যাক্টিভ হইয়া একদম কিন্তু ফুলি গেছে আর কিলাখান ঘন হইছে। দেখুন আসলে রেস্টে রাখার কোনো দরকার হয় না ইস্ট দিয়ে সুজির এই নাস্তাটা বানাইতে গেলে, কিন্তু আমি যে চাটনিটা বানাই আপনাদের সাথে শেয়ার করলাম এর কারণে আমি একটু রেস্টে রাখছিলাম। এখন আমি একটা ব্লেন্ডার জার নিছি আর ব্লেন্ডার জারের মধ্যে সুজির এই মিশ্রণগুলা দিয়ে আমি ব্লেন্ড করিয়া নিব। যদি ব্লেন্ড করতে না চান তাইলে একটু সময় নিয়ে 4 থেকে 5 মিনিট খুব বালাটিকে ফেটাইয়া নিতে হইব এই ব্যাটারটা, তারপরে কিন্তু এই রুটিগুলা বানাইতে হইব। আর ব্লেন্ড করিয়া নিলে আর কি সময় কম লাগে, সহজে বানানিও যায়। দেখুন খুব সুন্দরভাবে আমি ব্লেন্ড করিয়া নিছি। এখন মিক্সিং বাটির মাঝে মিশ্রণগুলা নিয়ে নিছি। আর দেখুন অনেকটা কিন্তু ঘন আছে এখনো। একটা চামচ দিয়ে আপনারা দেখাইলাম। এখন আমি দিলাইলাম আরো 1 কাপ পরিমাণ পানি। আমি যে ব্লেন্ডার জারের মাঝে ব্লেন্ড করছিলাম ও জারটা দই আমি আরো 1 কাপ পরিমাণ পানি দিছি। আর দিলাম 1 চামচ মতো লেবুর রস, এতে ইস্টের গন্ধটা আর করতো না, অনেকে ইস্টের গন্ধ সহ্য করতে পারে না, এর কারণে যদি লেবুর রস দেওয়া হয় খুব সুন্দর একটা গ্রান করবো আর ইস্টের গন্ধটাও করতো না। এখন খুব বালাটিকে একটু মিশাইয়া নিলাম সবগুলো উপকরণ রে। আর দেখুন মিশানোর পরে একটা চামচ দিয়ে আমি আপনারা দেখাইলাম কিলাখান ঘনত্ব রইতেব, ওলাখান পাতলা করিয়া এই ব্যাটারটা রেডি করিয়া নিতে হইব। জেলাখান আমরা চিতই পিঠার ব্যাটার রেডি করি ওলাখান পাতলা করি ওই নিতে হইব। আর দেখুন চামচটাও কিন্তু দেখা যার ওলাখান পাতলা হইতে হইব ব্যাটার, তাইলে খুব সুন্দরভাবে রুটিগুলা বানানি হয়ে যাব। এখন আমি রুটিগুলা বানাইবার লাগি প্রথমে চুলার উপরে একটা প্যান বইয়া নিছি আর প্যানটা খুব বালাটিকে গরম করিয়া সামান্য পরিমাণে তেল ব্রাশ করিয়া নিলাম। এখন চুলার আঁচ মিডিয়ামও আছে আর 2 চামচ মতো আমি ব্যাটার প্যানের মাঝে দিয়া দিলাম। আর এখন প্যানের হাতলটা ধরিয়ে একটু গোল করিয়া দিলাম যাতে রুটিগুলো খুব সুন্দরভাবে গোল হয়। আর দেখবা কয়েক সেকেন্ডের ভিতরে উপরের কালারটা চেঞ্জ হয়ে যাবার অনেকটা কিন্তু জালিদার হইব।
দেখুন একদম সময় কম লাগে, খুব সুন্দরভাবে কিন্তু উপরের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন আমি রুটিটা একটু তুলিয়ে আপনারা দেখাইলাম কি লেখান সুন্দর আর জালিদার হইছে আর কত সহজে কিন্তু বানানি যায়। আপনারা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাইলে বুঝতে পারবা। দেখুন একটু আমি সামনে থেকে আপনারা দেখাইছি কিলাখান জালিদার হইছে আর কিলাখান কিন্তু নরম তুলতুলে হইছে। এখন আরো একটা বানাইয়া দেখাইলাম, আর খুব কম সময়ে আবারও কইরাম সবগুলা রুটি বানানি যায়। দেখুন এই রুটিটাও কিন্তু একই রকম ভাবে ওলাখান জালিদার হইছে আর নরম তুলতুল হইছে, পাতলা হইছে। এখন আমি ওটাও চুলা থেকে নামাইয়া দেখুন আমি কিন্তু এই অল্প সময়ের ভিতরে অনেকগুলা রুটি বানাইয়া নিছি। দেখুন প্রত্যেকটা রুটি কিন্তু পাতলা আর জালিদার আর নরম তুলতুল হইছে। একই রকম করে আমি সবগুলা রুটি বানাইয়া নিছি। আর আগে যে চাটনিগুলা রেডি করিয়া রাখছিলাম, দেখুন আমি ব্লেন্ডার জারের মাঝে ব্লেন্ড করিয়া নিছি আর কত সুন্দর আমার চাটনিটা রেডি হয়ে গেছে। আর রুটিগুলো দেখুন প্রত্যেকটা রুটি কিন্তু কিলাখান নরম তুলতুলা আর জালিদার হয়েছে। আর কতগুলা রুটি হয়েছে, 1 কাপ সুজি আর হাফ কাপ ময়দা দিয়ে আমার কিন্তু অনেকগুলা রুটি বানানি হয়ে গেছে। সকালের নাস্তায় অথবা রাতেও কিন্তু আপনারা ইলাখান মজাদার রুটিগুলা বানাইয়া খাইতে পারবা। খুবই সময় কম লাগে আর অল্প খরচে অল্প উপকরণে বানানি যায়। শীতের সকালে চাইলে আপনারা চায়ের সাথে পরিবেশন করতে পারবা অথবা যে কোনো সবজি অথবা যে কোনো মাংসের সাথে পরিবেশন করতে পারেন। এখন একটা রুটি আমি আপনারা ভাঙ্গিয়ে দেখাইলাম, দেখুন কিলাখান হইছে নরম তুলতুলা। এখন আমি চাটনির সাথে পরিবেশন করলাম, আপনারা আপনারা পছন্দ মতো যে কোনো কিছুর সাথে পরিবেশন করিয়া খাইতে পারবা। আর যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাইলে বুঝতে পারবা কিলাখান সহজ আর মজাদার আজকের এই রেসিপিটা। আর প্রত্যেকটা রুটি দেখুন কিলাখান নরম তুলতুলে হইছে। তো কিলাখান লাগলো আমার আজকের এই সহজ সুন্দর রেসিপিটা আপনারা কাছে কমেন্ট করিয়া জানাইতে ভুলুন না যেন। ইলাখান সহজ রেসিপি পাইতে হইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করিয়া আমার পাশে থাকবা সব সময়।